জাকব চ্যাপ্টার, তোমাদের মধ্যে কেহ কি রোগগ্রস্ত? সে মণ্ডলীর প্রাচীন বর্গকে আহ্বান করুক এবং তাহারা প্রভুর নামে তাহাকে তৈলাভিষিক্ত করিয়া তাহার উপরে প্রার্থনা করুন। তাহাতে বিশ্বাসে প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন। আর সে যদি পাপ করিয়া থাকে তবে তাহার মোচন হইবে। সকলে বলুক আমেন। এখানে বাক্য বলছে যে তোমাদের মধ্যে কেউ কি রোগগ্রস্ত আছে? ঈশ্বরের দাস যাকোব সে মণ্ডলীর লোকদেরকে টিচিং দিচ্ছে, যদি কেউ অসুস্থ আছে তেল নিয়ে অভিষেকের সহিত তার উপরে প্রার্থনা করো, ঈশ্বর তাকে সুস্থ করবেন, ঈশ্বর তার পাপ ক্ষমা করবেন, সে ব্যক্তি কমপ্লিটলি হিল হবে, সুস্থ হবে। আমেন। এবার আমাকে লোকরা বলুক, এমন এমন ঈশ্বরের দাস পিতর ছিল যার ছাওয়াতে ভাই লোকরা সুস্থ হয়ে যেত, যে প্রভু তার মধ্যে তার শিষ্যরা কাজ করত। একটা ব্যক্তি বলছে আমার বাচ্চা অসুস্থ আছে, দুষ্ট আত্মা আছে, প্রভু যিশু বলছে যাও তোমার বাচ্চা সুস্থ হয়ে গেছে। মুখের কথাতে বাড়িতে দুষ্ট আত্মা পালিয়ে গেছে। তো এখানে অয়েল ব্যবহার করা কি দরকার? ঈশ্বর কোনো কোনো টাইমে জরিয়া দেয়, কিছু মাধ্যম দেয় পবিত্র আত্মা কার্যকে পরিপূর্ণ করার জন্য, ফুলফিল করার জন্য। কিন্তু বাইবেল বলছে এখানে অনয়েন্টিং অয়েল ব্যবহার করা হয়েছিল, অভিষিক্ত তেলের সহিত লোকদের উপর প্রার্থনা করা হয়েছিল আর অয়েলকে ব্যবহার করা হয়েছিল। এটা বাক্যতে লেখা আছে, এটা নন বিবলিক্যাল নয়, এটা বাক্যের বাইরে নয়।